আমরা আজমান থেকে চলে আসছি, আর এটা হচ্ছে মানে হাইওয়ের পাশেই পেট্রোল গ্যাস স্টেশন। তো গ্যাস স্টেশনে এসে আমার মনে হলো সামিন বলে দিছিল হার্ডিসের বার্গার নিয়ে যেতে ওর জন্য। তো এই এই গ্যাস স্টেশনটাতে স্পেশালি হার্ডিস আছে। আর এখন বাজে রাত দেড়টা, তো এই সময় বাইরে তো বড় বড় মলগুলো সব বন্ধ হয়ে গেছে, আর বাইরে কোথাও মনে হয় না হার্ডিস পাওয়া যাবে। হারুন আছে, ভেতরে গেছে ও সামিনের জন্য কেনার জন্য। এই গ্যাস স্টেশনে হার্ডিস ছাড়াও পিৎজা হাট আছে, আর ফ্রিজ, ওটা নানা ধরনের স্মুদির শপ, আর হচ্ছে এটা, এগুলো আমি জানি না টোয়েন্টি ফোর আওয়ার্স কিনা, গ্যাস স্টেশনের দোকান তো হতে পারে টোয়েন্টি ফোর আওয়ার্স। তো সামিনের জন্য একটা বার্গার মিল নিবে হারুন, সম্ভবত ভেতরে যে বিগ বার্গার, কারণ ওরা আসলে কানাডায় যথেষ্ট কন্ট্রোল করে খায়, মানে ওরা কখনই হালাল ছাড়া খায় না। আর হার্ডিসের মিট তো হালাল পাওয়া যায় না কানাডায়। ওটা হচ্ছে ফুড ডেলিভারি, এরা হোল নাইট ডিউটি মনে হয় পুরা। তো ইউএইতে আসলে রাতের লাইফটা এরকমই, মানে হোল এখানে twenty four hour twenty four seven এই এই মানে ইউএইর বিশেষ করে দুবাই, এখানকার এখানকার বেশিরভাগ সিটিগুলো অ্যাওয়েক থাকে। আর Saturday, Friday, Saturday, Sunday, Sunday অবশ্য যেহেতু নেক্সট ডে মানডে, উইকডে শুরু হয়ে যায়, ওই সময় হয়তো পিপলরা উইদিন ইলেভেন ওরা বাসায় চলে যায়। তো এখানে নাইট লাইফটা এরকমই, মানে হোল লাই হোল নাইটই এখানে অ্যাক্টিভ থাকে, যেমন ফুড ডেলিভারি ওদের জব অ্যাক্টিভ। আর হারুন আসলে অবশ্য আমাদের একটু ঘোরাঘুরি থাকে বিকেলে, রাতের বেলা অনেক সময় বাচ্চাদের নিয়ে অনেক রাতে হয়তো বের হওয়া হয় যে আমরা একটু ঘুরে আসবো। বাচ্চারা এবার অনেক শর্ট টাইম জন্য থাকবে, সেজন্য ওরা আসলে যা একটু, অ্যারিনা কোনোভাবেই বাইরের ফুড খাবে না, ওর জন্য নিয়ে যাচ্ছি, কিন্তু আমার ডাউট আছে ও খাবে কিনা। আর সামিন তো শখ করেছে মা হার্ডিসের বার্গার নিয়ে আসবে আমার জন্য, আমরা দুটো আনবো না মা একটাই নিয়ে আসবে, একটা হলেই হবে। তোর জন্য একটা মিল নিয়ে যাচ্ছি। আসলে ওরা মাশাল্লাহ মানে রিলিজিয়নের প্রতি এত রেসপেক্টফুল যে ওরা খেতেও চায় না, যে হালাল ছাড়া যে খাবে সেটাও চায় না। কোথায় নিয়েছো?
দিয়ে যাবে এখানে।
দিয়ে যাবে? আচ্ছা শোনো, মেয়ের জন্য ইয়োগার্ট কিনে নিয়ে আসো না, কারণ তুমি দেখো না Greek yogurt, fat free, fat free,
ইয়োগার্ট মনে হয় না থাকবে, তাও দেখেছি।
একটু দেখো, একটু দেখো, মেয়ে চেয়েছে ওটা। ও বলতেছে যে দিয়ে যাবে আর কি। ওরা হচ্ছে হার্ডিসের এমপ্লয়ি, কাজ কাজের মাঝখানে ওরা ওদের ডিনার সেরে নিচ্ছে। আমার যারা কাছের আত্মীয় স্বজন আছে, তারা যারা শখ করে যে আসবে বেড়াতে, আমি খুবই ওয়েলকামিং, খুবই আমি ইচ্ছা পোষণ করি যদি ওরা আসতো। যেমন উনত্রিশ তারিখে আমার বড় ভাই আসবে, উনি কানাডা থেকে, ওনাদের সহ আমরা উমরা করতে যাবো ইনশাল্লাহ। এক তারিখ এক তারিখে চলে যাব মদিনায়। তো আমার অন্যান্য ভাই বোনরা আসতে চায়, কিন্তু এর মধ্যে যারা বাংলাদেশে আছে আছেন ওদেরকে চাইলেও আনতে পারছি না, কারণ আমাদের এখানে যে বাঙালিরা ধরা খেলো না ছাত্র স্টুডেন্ট প্রোটেস্টের সময়, যে তিপ্পান্ন জন বাঙালিকে যে সাজা দিল, তো এরপরে যেটা হয়েছে বাঙালিদের ফ্রি করে দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, উনি ওনার ওনার নেতৃত্বে এটা মানে বাংলাদেশ থেকে লয়ার টিম এসেছে। যাই হোক, ওই ওই সব সবগুলো বাঙালি মানে সাজা মওকুফ করে ওরা মানে খালাস হয়ে গেছে। তো যাদের হয়তো যাবজ্জীবন হয়েছিল তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে, আর বাকি যারা ছিল কেউ কেউ কাজে পুরোনো কাজে ফেরত গেছে এরকম। তো এরপরে ভিসা কমপ্লিটলি বন্ধ। তো এখন ভিসা আমি আসলে সারাক্ষণই খোঁজের মধ্যে আছি। ভিজিট ভিসা দেখো যেমন বলেছিল যে খুলবে, জানুয়ারিতে খুলবে, সেটাও আসলে যখন খোলে খোলার আগে কিছুই বলা যায় না। আসলে আমাদের বাংলাদেশিদের ইমেজ এতভাবে ডাউন হয়ে গেছে যে ভিসা একদম কমপ্লিটলি বন্ধ করেছে, এবং ভিজিট ভিসাও নাই। তো আমাদের আমার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আমার মানে আপন আত্মীয়দেরকে আনতে পারি না। তো আনলে আমার মনে হয় যে হারুন থাকলে আমরা সুন্দর টাইমগুলো একসাথে পাস করতে পারি। আমি আসলে বেশিরভাগ সময় তো আমার একা থাকা হয়, তখন তো আমি কোথাও যাইটাই না। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ আজকের মতো। হারুন গেছে আরিনার জন্য গ্রিক ইয়োগার্ট নিয়ে আসতে, আর আমি ওয়েট করছি বার মানে বার্গার বানিয়ে ওরা দিয়ে যাবে, ওরা গাড়ির ভিতর দিয়ে যাবে। হারুন পে করে আসছে মনে হয় সম্ভবত। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করব, আর ভিডিও নিব না। কি করব, বসে আছি গাড়ির ভিতরে, কিছু একটা তো করতে হয়, সেজন্য আমি আবার অ্যাক্টিভিটি আমাকে করতেই হবে, ব্রেন অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি সব কিছু। মানে হয় আমি পড়ালেখা করব বা কোনো মানে কোনো কিছুর উপরে, কোনো টপিকের উপরে লেকচার রেডি করব, অথবা রান্না করব, বাচ্চাদের সঙ্গে কথা বলবো, প্ল্যান মেক করব, কিছু একটা ব্রেন অ্যাক্টিভিটি আমার থাকতেই হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।